হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজকে তোমাদের সপ্তম শ্রেণি পরিবেশ ও বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 তোমাদের করাবো আজকে 8 নম্বর স্কুল। তো চলো 8 নম্বর স্কুলের প্রশ্নগুলোতে আমরা চলে যাবো। তো দেখো প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বর প্রশ্নটা, আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর, এটা হবে আমাদের বিচ্ছুরণ, তাই না? বি নম্বর অ্যান্সারটা আসবে। 2 নম্বর প্রশ্নটা বলেছে সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোন কোন হবে না কোনো আলোক রশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান। দেখো এটা আমাদের কত হবে, এটা ডি নাম্বার 0 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে। দেখো একটা আলোক রশ্মি আপতিত হচ্ছে কোনো প্রতিফলকের উপর, দর্পণের উপর, যদি লম্বভাবে আপতিত হয় তাহলে প্রতিফলিত হবে লম্বভাবে, ঠিক আছে, এভাবে আসবে রশ্মিটা, আবার ফিরে যাবে এভাবে। তা দেখো এখানে কিন্তু অভিলম্বের সঙ্গে কোণ তৈরি করছে না, কোণ কখন তৈরি করে, দেখো কোণ তৈরি করবে, এই যে আমাদের অভিলম্ব আছে, আপতিত রশ্মি এভাবে আসবে, এই যে অভিলম্বের সঙ্গে কোণ তৈরি করেছে, আবার প্রতিফলিত হওয়ার সময় রশ্মিটা একই কোণে অভিলম্বের সঙ্গে একই কোণে প্রতিফলিত হবে, এই কোণটা আর এই কোণটা, এই যে আপাতন কোণ আর প্রতিফলন কোণ সমান হবে, তাহলে এক্ষেত্রে কোণ তৈরি হবে। কিন্তু যদি লম্বভাবে আপতিত হয় তখন কিন্তু কোণ তৈরি হচ্ছে না, তাই না, অবিলম্ব দিয়ে আসছে রশ্মিটা, অবিলম্ব দিয়ে চলে যাচ্ছে, তাহলে এই জন্য কোণটা আমাদের কত, 0 ডিগ্রি। 3 নম্বর প্রশ্ন দেখো কী বলছে, বলছে প্রদত্ত কোনটি অচৌম্বক পদার্থ? অচৌম্বক পদার্থ যাকে চুম্বক আকর্ষণ করবে না। দেখো নিকেল তো চৌম্বক পদার্থ, কোবাল্ট চুম্বক পদার্থ, লোহা চুম্বক পদার্থ, তাহলে অচৌম্বক পদার্থ আমরা পেয়ে যাবো এখানে সি নাম্বার ক্রোমিয়াম। 4-এর প্রশ্নটা দেখো বলেছে চুম্বককে আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে সেটি হলো আবেশ, তোমাদের জানতে হবে এটা আবেশ ঘটে প্রথমে। পাশের প্রশ্ন দেখো একটি নির্জল কোষের বিভব প্রভেদ 1.5 ভোল্ট হলে 9 ভোল্ট এর একটি ব্যাটারি তৈরি করতে কয়টি নির্জল কোষ লাগবে সেটা আমাদের জানতে চেয়েছে। দেখো এটা এভাবে করবা, এই যে আমাদের যে ব্যাটারির ভোল্টটা আছে, ঠিক আছে, এই যে 9 ভোল্ট তাকে ভাগ করে দিবা বিভব প্রভেদ দিয়ে, বিভব প্রভেদ কথা হচ্ছে 1.5। এটা যদি সরল করো দেখো দশমিক উঠালে উপরে 10 চলে যাবে আর নিচে এখানে 15 চলে আসবে। আচ্ছা এখানে আমাদের দেখো উপরে 90 পেয়ে যাবো আর নিচে 15, দেখো 15 6 90, তাহলে আমাদের হয়ে যাবে দেখো 6। তাহলে কয়টি নির্জল কোষ লাগবে সেটা হবে 6টি, সেটা হচ্ছে অ্যান্সার বি নাম্বার। পরের প্রশ্নে আমরা চলে যাব, দেখো 6 নম্বর প্রশ্ন আমাদের কী বলছে, বলছে তড়িৎ এর সুপরিবাহী হলো, তড়িতের সুপরিবাহী, দেখো তড়িৎ পরিবহন করবে, দেখো কাঠের স্কেল এটা তো হবে না, সুতির কাপড় এটাও হবে না, কাগজের টুকরো হবে না, চাবি, চাবি আমাদের কি লোহা, লোহা দিয়ে তৈরি, ঠিক আছে, লোহা স্টিল নিকেল এইভাবে চাবি তৈরি হয়, তাহলে আমাদের হবে ডি নাম্বার অ্যান্সারটা হবে তড়িতের সুপরিবাহী, মানে তড়িৎ পরিবহন করে। আচ্ছা পরের প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্নটা আমাদের কি বলেছে, 7 নম্বর প্রশ্নটা বলেছে প্রদত্ত কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? পরিবেশ বান্ধব শক্তি নয়, দেখো সৌরশক্তি তো পরিবেশ বান্ধব শক্তি, মাটির নিচে তাপ শক্তি, জৈব শক্তি, জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। দেখো এটা আমাদের জীবাশ্ম শক্তিগুলো কিন্তু পরিবেশ বান্ধব শক্তি নয়, তাহলে এটা ডি নম্বর অ্যান্সারটা আসবে। জীবাশ্ম শক্তিগুলো যেরকম পেট্রোল, ডিজেল, এলপিজি গ্যাস, কয়লা, এগুলো হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম শক্তি। হ্যাঁ, এগুলো কিন্তু পরিবেশ বান্ধব নয়, এগুলো জীবাশ্ম জ্বালানিগুলো পরিবেশ দূষিত করে, তাই না? পরিবেশ বান্ধব শক্তি বলতে যেসব শক্তিগুলো পরিবেশ দূষিত করে না তাদেরকে পরিবেশ বান্ধব শক্তি বলা হয়। 8 নম্বর প্রশ্ন বলেছে দেখো, পশ্চিমবঙ্গে বায়ুকল দেখা যায় কোথায়? সেটা বকখালিতে। এটা জানতে হবে, আমাদের রাজ্যে বকখালিতে আমাদের বায়ুকল দেখা যায়। আচ্ছা, আমরা চলে যাবো দুইয়ের প্রশ্নগুলো। দেখো দুইয়ের 1 নম্বর প্রশ্ন কী বলছে, প্রচ্ছায়ার, এই যে আছে প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়া অঞ্চলের আলোর পরিমাণ তুলনামূলকভাবে এটা কম হবে, তবে এটা আমাদের কম আসবে, ঠিক আছে। দেখো কম কেন হবে, তোমাদের আমি পরিবেশ বই থেকে দেখাবো, 19 পাতায় তোমরা চলে যাবা। দেখো এই যে প্রচ্ছায়া আর উপচ্ছায়া, দেখো ছবিটা এখানে দেখো, এই যে প্রচ্ছায়া, এই যে গাঢ় অন্ধকার যে অংশটা সেটা হচ্ছে প্রচ্ছায়া, আর হালকা আবছা যে বাইরে যে দেখো আবছা করে যে অংশটা আছে সেটাকে উপচ্ছায়া বলা হয়। তা দেখো প্রচ্ছায়াতে দেখো আলোটা এখানে বেশি পড়বে আর এখানে হালকা আলোয় পড়বে, তার জন্য আমাদের যে প্রশ্নটা করেছে যে প্রচ্ছায়ার চেয়ে, এই যে দেখো প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়ার অঞ্চলে আলোর পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে কম হয়, ঠিক আছে, এই জন্য কম হবে অ্যান্সারটা আমাদের। পরের প্রশ্ন কি বলেছে দেখো, আমাদের এখানে 2 নম্বর প্রশ্নটা বলেছে সূচিচিত্র ক্যামেরায় বস্তুর ড্যাশ প্রতিবিম্ব গঠিত হয়। এখানে কীরকম প্রতিবিম্ব গঠিত হয় সেটা জানতে চেয়েছে, এটা হবে উল্টো, তাই না? এখানে অ্যান্সারটা কী লিখবা, উল্টো প্রতিবিম্ব গঠিত হবে। সূচিচিত্র ক্যামেরায় বস্তুর উল্টো প্রতিবিম্ব গঠিত হয়। তিনের প্রশ্নটা বলেছে চৌম্বক দৈর্ঘ্য, ঠিক আছে, ড্যাশ চুম্বক দৈর্ঘ্যের, এটা দেখো চৌম্বক দৈর্ঘ্যটা হয় কত, 0.86, 0.86 চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের এত গুণ হয়, ঠিক আছে, এটা তোমাদের জানতে হবে। আচ্ছা, চারের প্রশ্নটা বলেছে চুম্বকের সমমেরু পরস্পর কি করে? দেখো চুম্বকের সমমেরু পরস্পর বিকর্ষণ করে। দেখো এখানে লিখবো অ্যান্সারটা বিকর্ষণ, বিকর্ষণ করে। কারণ দেখো চুম্বকের দুটি মেরু থাকে, উত্তর মেরু দক্ষিণ মেরু। তুমি যদি উত্তর মেরু উত্তর মেরু পাশাপাশি নিয়ে আসো তাহলে কী করবে, চুম্বক দুটি বিকর্ষণ করবে, ঠিক আছে। বা দক্ষিণ মেরু দক্ষিণ মেরু পাশাপাশি নিয়ে আসো, চুম্বক দুটি বিকর্ষণ করবে, দূরে সরে যাবে পরস্পর থেকে। আচ্ছা, আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো তিনের প্রশ্নগুলো সত্য মিথ্যা আমাদের দেখাতে বলেছে। তিনের একের প্রশ্নটা বলছে আলো চলাচলে কোনো মাধ্যমের উপস্থিতি অত্যাবশ্যক শর্ত নয়, এটা আমাদের বলেছে। দেখো আলো চলাচল করলে পরে আমাদের কি বলেছে, এটা আমাদের কিন্তু সত্য হবে। আলো চলাচল করার জন্য কোনো মাধ্যমের আমাদের প্রয়োজন কোনো দরকার নয়, তাই না? যেরকম দেখো আমাদের সূর্য থেকে পৃথিবীতে যে আলো আসে, সূর্য থেকে পৃথিবীতে আমাদের কিন্তু মাধ্যম ছাড়াই কিন্তু আলোটা আসছে, তাহলে মাধ্যমের যে আবশ্যক সেটা কোনো নাই, মাধ্যম থাকলেও হবে না থাকলেও হবে, ঠিক আছে। মাধ্যম ছাড়াও কিন্তু আলো চলাচল করতে পারে, তাই এই কথাটা কিন্তু সত্য বলেছে।
তাই না? আলো চলাচলে কোনো মাধ্যমের উপস্থিতি মানে মাধ্যমে থাকাটা অত্যাবশ্যক শর্ত নয়, মানে অত আবশ্যক শর্ত নয়। আমাদের যদি মাধ্যম না থাকে তবু কিন্তু আলো চলাচল করতে পারবে, ঠিক আছে? এই জন্য আমাদের সত্য অ্যান্সারটা হবে। 2 নম্বর, একটি দণ্ড চুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে দণ্ড চুম্বকটি সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে যাবে? না, এটা কিন্তু আমাদের মিথ্যা হবে, সব জায়গায় আটকে থাকবে না, ঠিক আছে? লোহার মানে চুম্বকের দেখবা যে দুই প্রান্তে চুম্বক আকর্ষণ ক্ষমতা বেশি থাকে, দুই প্রান্তে লোহার গুঁড়োগুলো বেশি আকর্ষণ করবে, আর চুম্বকের যে মধ্যের অংশটা, ঠিক আছে, যেটাকে উদাসীন অঞ্চল বলা হয়, মধ্যের জায়গাটাতে আকর্ষণ করবে না। তাহলে এখানে সব জায়গায় বলেছে, তার জন্য এখানে অ্যান্সারটা আমাদের মিথ্যা হবে, এটা তোমরা লিখে দেবা মিথ্যা। তিনের প্রশ্ন বলেছে ধাতু তড়িৎ এর সুপরিবাহী। দেখো ধাতু বলতে এখানে লোহা, নিকেল, তামা, কোবাল্ট, এগুলো কি আমাদের তড়িতের সুপরিবাহী, তা এটা আমাদের কী হবে? সত্য হবে এটা। এবার দেখো 4 নম্বর প্রশ্ন বলেছে গোবর গ্যাস হলো একটি জীবাশ্ম জ্বালানি। না, জীবাশ্ম জ্বালানিগুলি যেগুলো বললাম petrol, diesel, kerosene, LPG gas, গোবর গ্যাস জৈব শক্তি, তা এটা আমাদের গোবর গ্যাসকে জীবাশ্ম জ্বালানি বলে দিয়েছে, তার জন্য এখানে মিথ্যা লিখবে অ্যান্সারটা। পরের প্রশ্নগুলো দেখো, চারের প্রশ্নগুলোতে আমরা চলে আসবো। চারের 1 নম্বর প্রশ্ন বলেছে আলোর প্রতিসরণ ধর্ম দিয়ে ব্যাখ্যা করা যায় এমন একটি ঘটনা লেখো। দেখো আলোর প্রতিসরণ ধর্ম, তাহলে আলোর প্রতিসরণ ধর্ম ব্যাখ্যা করা যায়, তোমাদের আমি এটা দেখাবো। দেখো উদাহরণ, দেখো চারের 1 নম্বর প্রশ্নটা, এই যে পেন্সিল আছে না আমাদের, ঠিক আছে, পেন্সিলকে তুমি যে জলে ডোবাও, তাহলে পেন্সিল জলে ডোবালে সেটিকে জলের স্তরে বাঁকা বা ভাঙা দেখা যায়, ঠিক আছে, এভাবে কিন্তু দেখা যাবে। কোনো পেন্সিলকে জলে ডোবালে পরে জলের যে স্তরে তাকে কীভাবে দেখা যাবে, জলের মধ্যে তুমি যদি বাইরে থেকে দেখো সেই পেন্সিলটাকে ভাঙা বা বাঁকা আকৃতি দেখতে পাবা। কারণ এটা দেখো জলের এই যে আলোর যে প্রতিসরণ ঘটনা যেন ঘটে, মাধ্যম চেঞ্জ হচ্ছে, কারণ তুমি দেখছো বায়ু মাধ্যমে, তাই না, আর পেন্সিল চলে গেছে জলের ভিতরে, তাহলে ওটা হচ্ছে আমাদের জল মাধ্যম, বায়ু মাধ্যম হচ্ছে আমাদের লঘুতর মাধ্যম, আর জল যে মাধ্যমটা আছে সেটা হচ্ছে ঘনত্বের মাধ্যম। তা দেখো এখানে আলোকরশ্মি লঘুতর মাধ্যম থেকে ঘনত্বের মাধ্যমে প্রবেশ করছে, তা আলোকরশ্মির গতিপথের দিক পরিবর্তন ঘটবে। এই যে আলোকরশ্মির গতিপথের দিক পরিবর্তন ঘটে বলে আমরা সেই পেন্সিলটাকে জলের মধ্যে বাঁকা বা ভাঙা দেখতে পাই, ঠিক আছে। তা এটা আমাদের কিন্তু একটা উদাহরণ, তোমরা এভাবে দিয়ে দিবা উদাহরণটা। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সৌরকোষের দুটি ব্যবহার লেখো। তো সৌরকোষের দুটি ব্যবহার তোমরা লিখতে পারবা চারের 2 নম্বর প্রশ্নটা। সৌরকোষের দুটি ব্যবহার দেখো, বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয় এবং উপগ্রহের শক্তি সরবরাহ করা তো আমাদের ব্যবহার করা হয়। এভাবে দুটো ব্যবহার তোমরা লিখে দিবা। চলে যাবো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলেছে তিনটি বাল্ব, তিনটি নির্জল কোষ এবং একটি সুইচ দিয়ে তৈরি একটি মুক্ত বর্তনীর চিত্র তৈরি করতে বলেছে আমাদের। তা আমি তোমাদের পরিবেশ বইতে দেখাবো।
দেখো তোমাদের পরিবেশ বইতে 54 পাতায় তোমরা চলে যাবা। দেখো এখানে যদি আমি দেখাই, এখানে একটি বাল্ব নিয়েছে, আমাদের তিনটি বাল্ব নিতে বলেছে, তো তিনটি বাল্ব এখানে আমাদের জয়েন করা যাবে, এভাবে ছবিটা আঁকবা। আর আমাদের দেখো সুইচ, তিনটি সুইচ, একটা সুইচ করেছে, এইরকম সুইচ, তিনটি সুইচ কানেকশান করতে পারবা, ঠিক আছে। তিনটি বাল্ব, তিনটি সুইচ। আর কি নিতে বলেছে আমাদের, এই যে দেখো তিনটি নির্জল কোষ, মানে তিনটি ব্যাটারি যেটা বলতে, ঠিক আছে, নির্জল কোষ ব্যাটারি। এখানে দেখো এখানে একটা ব্যাটারি নেওয়া হয়েছে এই ছবিতে, তো এই জায়গায় তোমরা তিনটা ব্যাটারির ছবি এঁকে নিবা, তিনটা ব্যাটারি, তিনটি বাল্ব এবং তিনটি সুইচ, এই যে সুইচ করেছে, ঠিক আছে। এভাবে তোমাদের একটা চিত্র অঙ্কন করতে হবে। এখানে একটি দিয়ে দেখিয়েছে, তোমরা তিনটি দিয়ে দেখিয়ে দিবা। আমরা চলে যাব পরের প্রশ্নে। দেখো এখানে আমাদের যেটা বলেছি প্রশ্নে যে একটি বস্তুকে আয়নার দিকে 5 মিটার এগিয়ে আনলে বস্তু ও প্রতিবিম্বের মধ্যকার দূরত্ব কত মিটার কমে যাবে? দেখো এটা অ্যান্সারটা আমাদের হবে 10 মিটার কমে যাবে। কত মিটার কমে যাবে? 10 মিটার, 10 মিটার কমে যাবে। কি করে? দেখো আমরা জানি যে বস্তু থেকে, ঠিক আছে, প্রতিবিম্বের দূরত্ব আর সরি আয়না থেকে যে বলি, তা আয়না থেকে প্রতিবিম্বের দূরত্ব আর আয়না থেকে বস্তুর দূরত্ব কী হয়? সমান হয়। তাহলে এখানে বস্তুকে আয়না থেকে 5 মিটার দূরে নিয়ে গেলে তাহলে আয়না থেকে প্রতিবিম্বের দূরত্ব 5 মিটার হয়ে যাবে, 5 5 10, তাই না? আর বর্তমান দূরত্ব তো আমাদের যদি বলি সেটা আমাদের 0 প্লাস 0। তোমাদের আমি দেখো দেখাবো এটা 4-এর 4 নম্বর প্রশ্নটা দেখো। দেখো পূর্ববর্তী দূরত্ব যেটা আমাদের যে বললাম 5 মিটার, ঠিক আছে, আয়না থেকে বস্তুর দূরত্ব 5 মিটার আর আয়না থেকে প্রতিবিম্বের দূরত্ব 5 মিটার, টোটাল দূরত্ব হয়ে গেল 10 মিটার। আর বর্তমান দূরত্ব 0 প্লাস 0, ঠিক আছে, 0 মিটার। তাহলে দূরত্ব কমেছে 0, 10 থেকে 0 বাদ দিয়ে দিবা, তাহলে কত আসবে? 10 মিটার চলে আসবে আমাদের, ঠিক আছে। এভাবে তোমরা দেখাতে পারবা, তাহলে অ্যান্সারটা কিন্তু আমাদের 10 মিটার কমে যাবে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, আমাদের যেটা বলেছে 5 নম্বর প্রশ্ন যে বায়োগ্যাসের মুখ্য উপাদান কোন গ্যাস? বায়োগ্যাসের মুখ্য উপাদান সেটা হচ্ছে মিথেন গ্যাস, তাই না? এখানে আমরা লিখবো মিথেন, মিথেন গ্যাস। মিথেনের সংকেতটা তোমাদের বলে দিচ্ছি CH4। আচ্ছা এলইডির পুরো নাম, তো এলইডি বাল্বের পুরো নাম তোমাদের জানতে হবে light emitting diode, light emitting diode, ঠিক আছে। এটা তোমরা লিখে দিবা, তোমরা বইতে পেয়ে যাবা, তোমাদের 59 পাতায় বইতে আছে। পরের প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন বলেছে ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? এটা হচ্ছে আমাদের টাংস্টান ধাতু। এটা অনেকবার প্রশ্নটা আসছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা টাংস্টান ধাতু দিয়ে তৈরি। আচ্ছা এরপরে বড় প্রশ্নগুলো আছে, বড় প্রশ্ন বই থেকে পেয়ে যাবা। আমি চলে যাবো লাইফ সায়েন্সে। দেখো লাইফ সায়েন্সের আমাদের একের প্রশ্নগুলোতে আমরা চলে যাবো। একের 1 নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বের হয় সেই জায়গাটিকে পর্ব বলা হয়, ঠিক আছে, পর্ব। আর 2 নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদকে মাটির সঙ্গে শক্ত করে আটকে রাখে সেটা হচ্ছে দেখো স্থায়ী অঞ্চল, এই যে, ঠিক আছে, এটা লিখবে স্থায়ী অঞ্চল। 2 নম্বর প্রশ্ন, এঁচোড় হলো, ঠিক আছে, এঁচোড় একটা কিন্তু যৌগিক ফুলের উদাহরণ, তোমাদের এখানে অ্যান্সারটা দিতে হবে যৌগিক, তাহলে এখানে লিখে দিচ্ছি আমি যৌগিক।
যৌগিক ফলের উদাহরণ। তারপরে দেখো পরের প্রশ্নটা এখানে বলেছে 2 নম্বর প্রশ্নটা, আমের ড্যাশ অংশ আমরা খাই, আমের মধ্যত্বক, ঠিক আছে, আমের মধ্যত্বক, মধ্যত্বক হবে। তারপরে আমরা তিনের প্রশ্নগুলো আছে দেখো সত্য মিথ্যা। তিনের একের প্রশ্ন বলছে উদ্ভিদের কাণ্ডে স্থায়ী অঞ্চল দেখতে পাওয়া যায়? না, উদ্ভিদের কাণ্ডে কিন্তু স্থায়ী অঞ্চল দেখতে পাওয়া যায় না, এটা কিন্তু আমাদের মিথ্যা হবে। আমি এটা তোমাদের পরিবেশ বই থেকে দেখাবো কেন মিথ্যা এটা। সে তোমরা পরিবেশ বইতে 177 পাতায় চলে যাবা। দেখো স্থায়ী অঞ্চল কোথায় দেখা যায়, দেখো স্থায়ী অঞ্চল দেখা যায়, এই দেখো লিখেছে এখানে মূলের এই রোয়া রোয়া জায়গাটার উপরের যে শক্ত অংশ জায়গাটা সেটা হলো স্থায়ী অঞ্চল, ঠিক আছে। স্থায়ী অঞ্চল এভাবে আমরা দেখতে পাই, ওকে। কিন্তু এখানে কি বলেছে, কাণ্ডের কথা বলেছে, কাণ্ডে কিন্তু স্থায়ী অঞ্চল দেখা যায় না, তার জন্য অ্যান্সারটা মিথ্যা হবে। পরের প্রশ্ন দেখো 2 নম্বর, অঙ্কুরোদ্গমের সময় ডিম্বকরন্ধ্রের মধ্যে দিয়ে ভ্রূণমূল বেরিয়ে আসে? হ্যাঁ, এটা ঠিক, এটা কিন্তু আমাদের সত্য হবে, অ্যান্সারটা সত্য। আচ্ছা, পরের প্রশ্ন চারের প্রশ্নগুলো কি বলছে দেখো, চারের 1 নম্বর প্রশ্নটা বলছে ফুলের কোন অংশটি পরাগযোগের পর ফুলে পরিণত হয়? এটা অ্যান্সারটা হবে ডিম্বাশয়। তোমরা কি লিখবা? এটা ডিম্বাশয়, ডিম্বাশয়, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, খাদ্য সঞ্চয় করে এমন একটি পাতার নাম, তোমরা ঘৃতকুমারী পাতা দিয়ে দেবা, তো লিখবা ঘৃতকুমারী, ঘৃতকুমারী, ঘৃতকুমারী পাতা। আচ্ছা, এটা ঋষিকার দিতে পারে, ঠিক আছে, আবার দীর্ঘিকার হয়ে গেছে ঘৃতকুমারী পাতা। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, আমাদের এখানে 3 নম্বর প্রশ্নটা কি বলেছে? 3 নম্বর প্রশ্নটা বলেছে পাখির দ্বারা ইতর পরাগযোগ ঘটে এমন দুটি ফুলের নাম লেখো। এটা তোমরা লিখবা শিমুল পলাশ লিখে দিবা, তোমার শিমুল, শিমুল ও পলাশ। এরপরে বড় প্রশ্নগুলো আছে, বড় প্রশ্ন তোমরা বই থেকে পেয়ে যাবা। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। পরের ক্লাসটা তাড়াতাড়ি আসবে, তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো।